আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি নিয়ে আমরা যাবতীয় বিষয়াবলী আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে ভর্তি পরীক্ষার সমস্ত বিষয় এবং কত মার্কের কোন কোন সাবজেক্ট চয়েস এবং কত তারিখ ভর্তির আবেদন শুরু হতে পারে তা নিয়ে সকল বিষয় আলোচনা করব। তো আমরা দেখতে পাচ্ছি এটা 16 নভেম্বর 2024 সালে এটা একটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল। এখানে বলা হয়েছে, আগামী শিক্ষাবর্ষ থেকে স্নাতক সম্মান ভর্তি পরীক্ষায় ফিরছে জাতীয় বিশ্ববিদ্যালয়। উপাচার্য অধ্যাপক ডক্টর ASM Amanullah. এখানে আর কিছু বলা রয়েছে, শিক্ষা এবং ডিগ্রির মান উন্নয়নে আগামী শিক্ষাবর্ষ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সকল প্রতিষ্ঠানে স্নাতক সম্মানের লিখিত ভর্তি পরীক্ষা নেওয়ার ঘোষণা দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক ডক্টর ASM Amanullah. আজ 16 নভেম্বর 2024 ঐতিহাসিক বগুড়ায় শিবগঞ্জ উপজেলার 6টি কলেজের ছাত্র শিক্ষক এবং স্থানীয় সুহৃদজনদের অংশগ্রহণে গুণগত শিক্ষা এবং ছাত্র শিক্ষক সম্পর্কে উন্নয়নে আয়োজিত এক সুধী সমাবেশে তিনি একথা উল্লেখ করেন। অর্থাৎ এটা 16 নভেম্বর শুধু একটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল। এখানে তারা বলেছিল আগামী শিক্ষাবর্ষ থেকে স্নাতক ভর্তি পরীক্ষা অর্থাৎ অনার্স ভর্তি পরীক্ষায় ফিরছে জাতীয় বিশ্ববিদ্যালয়। কিন্তু আদৌ কি 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা হবে কি না তা নিয়ে এখন পর্যন্ত কোনো নোটিশ প্রকাশ হয়নি। তো নোটিশ প্রকাশ অথবা তারা কোনোভাবেই কিছু বলেনি যে ভর্তি পরীক্ষা হবে কি না। যদি নোটিশ প্রকাশ হয় তাহলে আমরা শিওর হব, তাছাড়া কখনো আমরা শিওর হতে পারছি না। তো নোটিশ প্রকাশ হলে জানিয়ে দেওয়া হবে। আর এমনি নর্মালি যেভাবে রেজাল্টের উপরে কলেজগুলো ভর্তি হয়ে থাকে তা নিয়ে আমরা এখন আলোচনা করব। তো আমরা দেখতে পাচ্ছি এটা 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি বিজ্ঞপ্তি। এই অনুযায়ী 2023-24 অর্থাৎ 2023-24 সালে এই ভর্তি বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছিল। তো আমরা এখানে দেখতে পাচ্ছি জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত স্নাতক সম্মান শ্রেণীতে পাঠদানকারী কলেজসমূহ 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি কার্যক্রম অনলাইনে প্রাথমিক আবেদন 22 জানুয়ারি বিকাল 4টা থেকে শুরু হয়ে 11 ফেব্রুয়ারি 2024 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। অর্থাৎ এই আবেদনটা শুরু হয়েছিল জানুয়ারির মাঝামাঝিতে। আর জানুয়ারির মাঝামাঝিতে তারা বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছিল। 22 জানুয়ারি আবেদন শুরু হয়েছিল, আবেদনটা চলছে 11 ফেব্রুয়ারি পর্যন্ত। এই আমরা যদি ভেবে নেই যে ভর্তি পরীক্ষা না হয় তাহলে জানুয়ারির মাঝামাঝি অথবা শেষের দিকে অথবা ফেব্রুয়ারির শুরু অথবা মাঝামাঝিতে তারা এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করবে। অর্থাৎ নর্মালি 24-25 শিক্ষাবর্ষে যদি ভর্তি পরীক্ষার কোনো নোটিশ না হয় অথবা ভর্তি পরীক্ষা না হয় তাহলে নর্মালিভাবে তারা এই রেজাল্টের মাধ্যমে ভর্তি পরীক্ষাটি জানুয়ারি অথবা ফেব্রুয়ারিতে প্রকাশ করবে আশা করি। তো এই জায়গায় রেজাল্ট কীরকম লাগতো ভর্তি হওয়ার জন্য আমরা এই জায়গায় দেখতে পারবো, তাদের নোটিশের মাধ্যমে আমরা দেখতে পারবো তো চলুন এখানে দেখা যাক। এখানে তারা বলে দিয়েছে মানবিক শাখার জন্য এইচএসসি সমান পরীক্ষায় 3 পয়েন্ট, এইচএসসি জন্য 3 পয়েন্ট, দুইটা মিলে 6.5। বিজ্ঞান শাখার জন্য ও ব্যবসা শাখার জন্য এইচএসসি 3, এসএসসি 3, দুইটা মিলে 7। আর বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের জন্য এইচএসসি 3, এসএসসি 3, দুইটা মিলে 7। অর্থাৎ এই জিপিএর উপর তারা ভর্তি পরীক্ষা নেবে। আর যদি তারা ভর্তি পরীক্ষা নেয়, তাহলে আশা করা যায় এই জিপিএগুলো কমিয়ে দিবে। কমিয়ে দেওয়ার ফলে তারা ভর্তি পরীক্ষা নেবে। কেননা 2015 সালে যখন ভর্তি পরীক্ষা নিত তারা তখন এই জিপিএগুলো অনেক কম ছিল, তখন সেইভাবে ভর্তি পরীক্ষা নিছে।